আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা রাখি খুব ভালো আছো। আমিও তোমাদের দয়া আল্লাহর রহমতে ভালোই আছি। আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালবেলা থেকে ভিডিওটা শুরু করেছি। ঘুম থেকে উঠে তেমন কোনো কাজই করিনি। আগের দিন রাত্রে কাজগুলো সব গুছিয়ে রেখেছিলাম, কারণ আমাকে যেতে হবে আবার ডাক্তারের কাছে। আর সকালে উঠে শুধু বিছানাটা গুছিয়ে রেখে তারপরে হচ্ছে খিচুড়ি রান্না করেছি, মাছ ভাজি করেছি। এটা খেয়ে এখন আমরা বেরিয়ে পড়লাম ডাক্তারের উদ্দেশ্যে, কারণ আমার কাজ তো ডাক্তারের কাছে যেতেই হবে। আল্লাহ পাক ভালোবেসে যেটা দিয়েছে সেটা তো কিছু করার নেই। তা যেতে যেতে দেখলাম অনেক লিচু রাস্তার পাশ দিয়ে, তা দেখে মনে হলো কিনবো, কিন্তু যেহেতু ডাক্তারের কাছে যাচ্ছি ভাবলাম ফেরার পথে লিচুগুলো কিনবো। তা এই যে যেতে যেতে দেখি হঠাৎ করে একটা কৃষ্ণচূড়াই তো, হ্যাঁ, কৃষ্ণচূড়া গাছে এত সুন্দর ফুল ফুটেছে, যদিও অত ভালো করে বোঝা যায় না দূর থেকে। তারপর আমার কাছে খুব ভালো লাগলো বলে আমি এটা আবার একটু ভিডিও করে নিলাম। আর এই যে যাচ্ছি এখন এখান থেকে রিক্সাটা চেঞ্জ করে তারপরে আরেকটা উঠলাম, কারণ ওখানে যেতে হলে দুই জায়গা থেকে রিক্সা নিতে হয়। বাসে যাওয়া যায় সরাসরি, কিন্তু আমার বাসে যেতে খুব কষ্ট লাগে, যার জন্য রিক্সায় করেই যাচ্ছি। আর গরম যে পরিমাণে, ওটায় যাওয়া আসলে অনেক কঠিন। আর এই দেখতে পাচ্ছ যে এটা কি অটো সরি, এটা হচ্ছে অটো রিক্সা। এগুলো দেখতে এরকম বেশ ভালোই লাগে দেখতে, মানে পালকির মতো মনে হচ্ছে পালকিতে চড়ে যাচ্ছি। আর এই গাড়িগুলো হচ্ছে মেন রোডে বেশি চলে না, এটা হচ্ছে চলে বেশি না মানে চলেই না। আর এটা হচ্ছে মেন রোড থেকে যেগুলো আছে অলিগলি আছে, মানে ছোট রাস্তা যেগুলো আর কি, সেই রাস্তা দিয়ে বেশি চলে। আর এই রাস্তাটা আমার মনে হয় সব থেকে বেশি আমি দেখি, আর তেমন অন্য জায়গায়ও তো আমার চোখে পড়ে না যে এই গাড়িগুলো। বাম সাইড দিয়ে একটা যাচ্ছে, বেশ মানে এক একটা এক এক রকমের কালার, এর থেকেও সুন্দর ওর থেকেও সুন্দর আর কি। আর গাড়িগুলো মনে হচ্ছে নতুন। তা এই যে যাচ্ছি, আমার কাছে খুবই ভালো লাগতেছিল নতুন। আর এই গাড়িটাও একদম নতুন গাড়ি ছিল।
এই
ডাক্তার দেখানো শেষ করে তারপর আসার পথেই লিচু নিয়ে আসলাম। আর ডাক্তার দেখানোটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। রিক্সা থেকে নেমে একটা পানি কিনে আর একটা চিপস কিনে নিয়ে তারপরে মানে পানি পিপাসা লেগেছিলো খেয়ে তারপর ডাক্তার দেখায় তারপর চলে আসছি। আর এই যে আসার পথে বাজার থেকে লিচু কিনে নিয়ে আসলাম, জাম নিয়ে আসলাম। আর হচ্ছে আপেলগুলো দেখে আমার বেশ ভালো লাগছে, যদিও আমি আপেল একদমই পছন্দ করি না। তারপরে মনে হলো যে চেহারাটা দেখে মনে হচ্ছে না একটা আপেল খাবো আজকে, 4টা আপেল কিনে নিয়ে আসছি, কিন্তু আসলে একটা আপেল খেয়েছিলাম আর খেতে পারিনি। যাই হোক, এই আপেল নিয়ে আসছি, এগুলো নিয়ে আসছি। আর হচ্ছে টুকটাক বাজার যেটা শেষ হয়ে গিয়েছিল, মনে করলাম যে একবারে যখন বাইরে আসছি তখন ওগুলো নিয়ে যাই। আর জামগুলো বেশ ভালো ছিল, খুবই ভালো ছিল। সাধারণত জামগুলো দেখা যাচ্ছে অর্ধেক মানে পাকা থাকে, অর্ধেক কাঁচা থাকে, কিন্তু এই জামগুলো সব জামগুলো খুবই ভালো, পাকা পাকা জাম ছিল। যদিও মাখানো হয়নি, শুধু এমনি ধুয়ে খেয়ে নিয়েছিলাম। খাও, জামগুলো নষ্ট হয়ে গেছে। আর এই যে হচ্ছে টুকটাক বাজার করে নিয়ে আসছি, যেটা আমার শেষ হয়ে গিয়েছিল, কিন্তু রিফিল হচ্ছে হ্যান্ড ওয়াশের রিফিলটা আমার বেশি কেনা হয়ে গিয়েছে, যে তোমার ঘরে আরও অনেক আছে। আর মেয়েকে বলছি যে বাটার বন এটা আমার খুব পছন্দ, বাটার বনটা আমার খুবই ভালো লাগে খেতে, যার জন্য একটা বাটার বন নিয়ে আসছি। আর ও হচ্ছে এই যে নুডলস, ও আবার নুডলস খুব পছন্দ করে, মানে যত ধরনের নুডলস আছে ও ট্রাই করতেই হবে। মানে এমন অবস্থা যে ও নুডলস খেয়ে মানে সারাদিন রাত থাকতে পারে, মানে পেট ভরে ভাত খেয়ে ওঠার পরেও ওর মনে হয় ও নুডলস খাবে। মাঝে মাঝে এরকম করে বলে যে দেখো আমার ছেলে মেয়ে হলে নুডলস রান্না করলে আমি ওদেরকেও দিব না, আমি সবটুকু নুডলস খেয়ে নিব, কারণ ওদেরকে দিলে আমার নুডলস কম পড়ে যাবে, যার জন্য ওদেরকে দিয়ে দেবো না, আমি একাই খাবো। আমি ঠিক আছে, বা ছেলে মেয়ে হওয়ার পরে না হয় বোঝা যাবে যে তুমি একাই খাও না দিয়ে খাও, আর না দেখা যাচ্ছে খেতেই পাচ্ছ না, সবই ছেলে মেয়েকে দিয়ে দিচ্ছ। বা দেখো তুমি, আমি নুডলস ওদেরকে দিব না, আমি নুডলসটা খাবো, নুডলসের ভাগ হবে না কারোর সাথে। এনে মাঝে মাঝে অনেক দুষ্টামি করি, আমি ঠিক আছে দেখা যাবে যদি বেঁচে থাকি সময় মতো যে তুমি নুডলস কী করো। গরমের ভেতর থেকে এসে আসলে খুবই খারাপ লাগছিল, তারপরে একটু শুয়েছিলাম, মানে কিছুই করতে ইচ্ছা করছিল না, যেহেতু দুপুরবেলারও রান্না নেই, কী করব ভাবছি শুয়ে শুয়ে যে আসলে কি করব এখন, কারণ রান্নাও তো করতে হবে, খেতেও তো হবে। আর এই যে একটু পরেই দেখি যে আমার আপা চলে আসছে ঘর মোছার জন্য। আপা এসে বলল যে কাঁচকলা টেবিলের উপর দেখে বললো যে ভাবি আমি এটা আপনাকে মেখে দিয়ে দেখেন খেতে খুব ভালো লাগে, আমি যদিও কোনো দিনও খাইনি এটা। তারপর আমি ঠিক আছে মাখান দেখি, আপনিও খান আমিও খাই, দেখি কেমন লাগে।
টক দিয়ে আর কি, তেঁতুল দিয়ে এটা মাখায়। আর হচ্ছে কাঁচকলা, যারা যারা খেয়েছো তারা অবশ্যই জানাবে যে না আসলে এটা খেতে কেমন। আমার কাছে অতটা ভালো লাগেনি, তারপরেও কাঁচা কলা এটা তো ক্ষতিকারক কিছুই নাই, উপকারী আছে এটাই, যার জন্য টুকটুক টুকটুক করে তারপরে আমি এখানে বসে বসে খেয়ে নিলাম। আর আপাও একটু খেয়ে তারপরে আপা আপার কাজে লেগে গেছে। তা অনেক দিন পর আমি একটা ভালো মানে আপা পেয়েছি, যেটা আসলে ফাঁকি দিলেও যতটুকুই দিক ওটা নিয়ে মেনে নেওয়ার মতো, মানে কাজটা সে অনেক সুন্দর করে করে, মানে খুবই সুন্দর করে করে। হয়তো আমিও এত সুন্দর করে করতে পারতাম না ঘর মোছা এটা যাই হোক, কিন্তু একটা বাড়তি কাজ থাকলেও নিজের থেকে করে দেয়।
ওই প্যাকেট কি খুল ওইটা তো ওই প্যাকেট
আর এই হচ্ছে দুপুরবেলা, যেহেতু রান্নাবান্না কিছুই করিনি, বললাম ভালো লাগছিল না, পরে ছেলে আবার অনলাইন থেকে খাবার অর্ডার দিয়ে তারপরে এই যে নিয়ে আসছে। আমার আবার এটা খেতে একটু ভালো লাগে না, কিন্তু ছেলে মেয়ের আবার খুবই পছন্দ, যার জন্য ওরা যেটা অর্ডার দিয়েছে ওটাই চুপচাপ মানে কি বলবো মানে বেঁচে থাকার জন্য খাওয়া আর কি, কোনো রকম একটু খেয়ে তারপরে হচ্ছে আমি বললাম তোমরা খাও, কারণ আমার পক্ষে আর এটা খাওয়া সম্ভব না।
চিকেনগুলো তোমার প্লেটে ওঠে না, তোর প্লেটে উঠো।
তারপর ওরা খেয়ে নিল। আর হচ্ছে যে সন্ধ্যার সময় খেয়ে দিয়ে ঘুমিয়ে তারপরে হচ্ছে এটা হচ্ছে সন্ধ্যার সময় না, সন্ধ্যার পরে মেয়ে আমাকে হচ্ছে মালটার জুস করে এনে দিচ্ছে যে আম্মু একটু জুস খাও, তুমি তো দুপুরবেলা কিছুই খাওনি তেমন, একটু জুস খাও তারপরে তোমার দেখো তোমার ভালো লাগবে। আসলে ভালো লাগতেছিল না, আমার কেমন যেন লাগতেছিল, আমার মাঝে মাঝে না প্রায় প্রতিদিন এরকম হঠাৎ হঠাৎ করে শরীরটা খুব খারাপ করে, খুবই খারাপ লাগে। আর এই হচ্ছে রাত্রেবেলা ছেলে আবার করছে হঠাৎ করে আমার জন্য, দেখি যে এটা আমি যে রেস্টুরেন্টের খাবারটা খেতে খুব পছন্দ করি, ওখান থেকে মাংস আর ডাল আর ভাত তিনটাই নিয়ে আসছে। আমি তো বলছি এটা কোথার থেকে আনলে, বলে তুমি যে দুপুরবেলা খাওনি বাইরের খাবার, আমাদের তো খাবারটা আছে এখনও, তাই তোমার জন্য এটা নিয়ে আসলাম, না বলে সারপ্রাইজ দেওয়ার জন্য। তা আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আমিও তোমাদের জন্য দোয়া করি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। সবাইকে আল্লাহ হাফেজ।